গাইস, আমি অঞ্জলি চলে আসলাম অনেকদিন পরে আজকের একটা লং ভিডিও নিয়ে। তো দেখো ডিম আলু দিয়ে আমি আজকে রান্না করব। তো বড় আলু দিয়ে রান্না করি, তো আজকের ছোট আলু আজ তো রান্না করব। তো দেখো আলুগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, ডিমগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারের ভিতরে ডিম, আলু আর টমেটো একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো দেখো ফাইনালি আমি সব কিছু সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে আস্ত আলু দিয়ে আজকে রান্না করব। একটু অল্প করে লবণ ছড়িয়ে দিলাম, দিয়ে ওগুলো সিদ্ধ করব। তো দেখো একটা সিটি মেরে নিয়েছি। তো দেখো এই যে ফাইনালি দিয়ে দিলাম। আমার এদিকে দেখো হয়ে গেছে, ফাইনালি সিটি দিয়ে দিয়েছে। তো এদিকে আমি আদা রসুন পেঁয়াজ সব কিছু গুছিয়ে নিয়েছি, এদিকে সিদ্ধ বসিয়ে। তো দেখো ফাইনালি আমার এটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখো সিদ্ধ হয়ে গেছে। তার টমেটো দিয়েছিলাম, টমেটো থেকে খোলাটা এমনি ছাড়িয়ে গিয়েছে। তো দেখো টমেটো থেকে খোলাটা ছাড়িয়ে গিয়েছে, টমেটোর খোলাটা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আলু আর ডিমগুলো এক এক করে আমি সব কিছু ছাড়িয়ে নেব। তো দেখো তো এমন করে কে একবার হলেও ট্রাই করে বাড়িতে দেখো, খুবই সুন্দর খেতে হয়েছিল, টেস্টি। আর আলুগুলো সুন্দর গলেছিল, কারণ আস্ত আলু লবণ ঢুকবে না, ওই কারণে আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। তো দেখো এদিকে এক এক করে ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি আলুগুলো ছাড়িয়ে নেব। তো সব কিছু আমি ফাইনালি সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। তো দেখো এক এক করে সব কিছু ছাড়িয়ে নিয়েছি। আর আদা রসুন পেঁয়াজ ওদিকে সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, ওটা গলেও মানে খোলাটাও ছাড়িয়ে গিয়েছে খোসাটা। তো দেখো আলুগুলো খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে সিদ্ধ করলে। তো দেখো ছোটো আলু আস্তে আস্তে আজকে রান্না করলাম। তো ফাইনালি ওইদিকে সব কমপ্লিট করে নিয়ে কড়াতে এদিকে আমি তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে একটু লবণ দিয়ে নেবো কড়াতে, কারণ ডিম যে কোনো জিনিস মাছ কিংবা কোনো কিছু ভাজার আগে লবণ দিলে কড়াটায় আর ওগুলো মানে জড়িয়ে যায় না। তো দেখো সুন্দরভাবে একটু লবণ দিয়ে আর তেল দিয়ে আর হলুদ দিয়ে তো দেখো এগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি ডিমগুলো। তো দেখো তারপরে আর একটু কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে ওই তেলের ভিতরে একটু তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, আদা রসুন সব কিছু দিয়ে একসঙ্গে সুন্দর করে কষে নেব। তো দেখো একবার হলেও বাড়িতে সবাই ট্রাই করে দেখো, আর কে কে ট্রাই করেছো এমনভাবে কমেন্টে জানিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো ফাইনালি এদিকে কথা বলতে বলতে তো দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে পেঁয়াজ লঙ্কাগুলো ভেজে নিয়েছি, আর তারপরে এবারে আদা রসুনগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো অনেক রকমভাবে ডিম খেয়েছি, বাট এইভাবে একটু ভাবলাম ট্রাই করে দেখি আজকে। ছোট ছোট আলু দিয়ে গোল গোল ছোট ছোট দেখে নিয়েছিলাম। তো দেখো টমেটোটা আগে থেকে সিদ্ধ ছিল, তো ওই কারণে কড়াতে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ওটা করার সঙ্গে সঙ্গেই তো দেখতে পাচ্ছ পুরো গলে গিয়েছে সিদ্ধ। তো ভালো করে সুন্দর করে আবারও হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যে যেমন লঙ্কা খাবে সে তেমন দেবে। তো দেখো আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওই জন্য গুঁড়ো অল্প দিয়েছি কালারের জন্য। তা দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়েছি, দিয়ে এদিকে আবারও কষিয়ে নিচ্ছি। দেখো ফাইনালি আমার কষানো হয়ে গিয়েছে। এবারে আর সিদ্ধ আলুগুলো আমি ছাড়িয়ে রাখা ছিল ওগুলো দিয়ে দিলাম ঢেলে। তো কষিয়ে নেব আবারও সুন্দর করে। দেখো তো দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আবার এই যে কষানো হয়ে গেছে। তো দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। হয়ে গেলে এবারে জল ঢেলে দেবো, কারণ অল্প জল দেবো, আগে থেকে আলুটা সিদ্ধ ছিল, গা মাখা মাখা করবো একটু। তো দেখো ফাইনালি আমি আলুটা কষে দিয়ে দিয়েছি, ফুটে গিয়েছে, ঝোলটা ফুটে গিয়েছে বলে আমি ডিমগুলো ভাজা ডিম আগে থেকে ভাজা ছিল ওইগুলো আমি দিয়ে দিয়েছি। তো দেখো ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে তরকারিটা দেখতে পাচ্ছি ঝোলটাও গাঢ় হয়েছে, কারণ সিদ্ধ আলু ছিল আর মাখো মাখো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপরে আমি সব রকম মশলা দিয়ে দেবো। এটা হচ্ছে সানরাইজ চিকেন মশলা। তো দেখো তারপরে আমি দেব মিট মশলা, তারপরে একটু ধনে পাতা কুচি দেবো, জিরে ধনে মৌরি আমার একসঙ্গে ভেজে গুঁড়ো করা থাকে, তো তাই সেইগুলো আমি দিয়ে দেবো। তো দেখো সব কিছু মশলা দিয়ে ফাইনালি আমার দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। তারপরে এই যে গরম মশলা, মিট মশলা, চিকেন মশলা যা যা ছিল সব কিছু একটু দিয়ে দিয়েছি। তারপরে ওপর থেকে একটু ধনে পাতা কুচি, এটা এখন ধনে পাতা মানে হাইব্রিড ধনে পাতা আমাদের বাড়িতে আছে, তো দেখো ওই যে দিয়েছি ধনে পাতা বা সবুজ পাতা যে যেটা বলো, তো দেখো দিয়ে দিচ্ছি। তারপর জিরে ধনে মৌরি ভেজে গুঁড়ো করা ছিল ওটাকে দিয়ে দিয়েছি ওপর থেকে। তো ফাইনালি আমার দেখতে পাচ্ছ তরকারিটা রেডি হয়ে গিয়েছে, ঝোলটাও গাঢ় গাঢ় হয়েছে, বেশি পাতলাও না বেশি গাঢ়ও না, মিডিয়াম। তো দেখো তো কেমন লাগলো এই ডিমের তরকারিটা, রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। তো কেমন হলো কমেন্টে জানাতে ভুলো না, আর বাড়িতে একবার হলে সবাই ট্রাই করে দেখো। তো দেখো আমার এই যে ডিম তরকারি ফাইনালি রেডি হয়ে গেছে, একটুখানি হালকা করে ফুটিয়ে নেব নিয়ে। তো দেখো আমার এই যে রেডি হয়ে গেছে। তো এই যে ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ। তো দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Tata, bye bye.